শুভ সকাল বন্ধুরা। যখন সবেমাত্র WBCS পরীক্ষার ফর্ম ফিল আপের প্রসেসটা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে উদ্বেগের মাত্রা কমেছে, তারপরেই পরীক্ষার্থীদের মধ্যে উদ্বেগ ছড়ালো অন্য একটা খবরে। এবং গতকাল সারাদিনে আমাকে হোয়াটসঅ্যাপে সেই বিষয়ে জিজ্ঞাসা করেছেন অনেকে, আমি উত্তর দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আমি খবরটা পড়িও নি। কালকে রাত্রিবেলাতে যখন পেপারটা ভালো করে খুঁটিয়ে পড়ছিলাম, সেই সময় আমার নজরে এলো এই বিষয়টা। দেখে নিন, গতকাল আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় লেখা হয়েছে, একদম সুপ্রিম কোর্টের কথা উদ্ধৃত করে, যোগ্যের সঙ্গে নতুন পরীক্ষার্থীরা কেন, যোগ্যের সঙ্গে নতুন পরীক্ষার্থীরা কেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট তার রায়ে নতুন পরীক্ষার্থীদের বসার কথা বলেনি, জটিলতা তৈরি হয়েছে। এখন যে 9-10-এর পরীক্ষা বা 11-12-এর শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের এই মন্তব্য, সেটা হয়ে গেছে, তার রেজাল্ট বেরিয়ে গেছে, সেটা নিয়ে নতুন করে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টে মামলা চলবে, বুঝলাম। কিন্তু উদ্বিগ্ন পরীক্ষার্থী তারা যারা WBSSC group C এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসতে চলেছেন এবং তার জন্য প্রস্তুতি নিচ্ছেন, স্কুলের পরীক্ষায় যারা বসেছিলেন শিক্ষক হিসাবে, তাদের থেকে খুব স্বাভাবিকভাবেই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষায় যারা বসতে চাইছেন বা ফর্ম ফিল আপ করছেন তাদের সংখ্যাটা অনেক বেশি। ফলে পরীক্ষার্থীরা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন যে স্কুল সার্ভিস কমিশনের টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে যদি এই প্রশ্ন সুপ্রিম কোর্টে তোলা হয় যে নতুন পরীক্ষার্থীরা কেন, তাহলে তো স্কুল সার্ভিস কমিশন একই সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট প্রসেস করছে, সেটাও সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা সেটা অনুযায়ী করছে, এবং সেখানেও স্কুল সার্ভিস কমিশনের মতো খুব স্বাভাবিকভাবেই যারা ফ্রেশ ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেট, তাদেরকে বসার সুযোগ দেওয়া হয়েছে। তাহলে যারা নতুন পরীক্ষার্থী হিসাবে পরীক্ষায় অ্যাপ্লাই করছেন তারা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেছেন এবং তারা বলছেন যে সুপ্রিম কোর্ট যদি এখন এই প্রশ্ন তোলে তাহলে আমাদের ভাগ্য কি হবে। দেখুন, ভাগ্য কি হবে সেই বিষয়ে বলার বিন্দুমাত্র অধিকার আমার নেই, কারণ আমরা ভবিষ্যতও জানি না সুপ্রিম কোর্ট কি মন্তব্য করবে, বিচার ব্যবস্থার কোন পথে এগোবে, হাইকোর্ট এখান থেকে কি আসবে, সেই সমস্ত বিষয়ে বলতে পারি না। তবে এটা খুব স্বাভাবিকভাবে একজন পরীক্ষার্থীর দৃষ্টিকোণ থেকে দেখলে এটা চিন্তা হওয়া স্বাভাবিক, কারণ স্কুলের রিক্রুটমেন্টের এই যে প্রসেস সেটা এতদিন ধরে যখন হচ্ছিল না, সেখানে এতদিন পরে হলো, খুব স্বাভাবিকভাবেই নতুন পরীক্ষার্থীরা আগ্রহ নিয়ে বসলেন। তাদের মাথায় একে এই দুশ্চিন্তা রয়েছে যে কাট অফ মার্কস এতটা উঁচুতে চলে গেছে যে বহু ফ্রেশ ক্যান্ডিডেট তারা সম্পূর্ণ নম্বর পেয়েও কিন্তু ডাক পেলেন না ইন্টারভিউতে। তারপরে তাদের মাথায় যদি এই জিনিসটা আসে যে সুপ্রিম কোর্ট থেকেই সরাসরি প্রশ্ন তোলা হচ্ছে যে নতুন পরীক্ষার্থীদের বসতে দেওয়া হচ্ছে কেন, তাহলে কিন্তু এই যে দুশ্চিন্তাটা তাদের মধ্যে তৈরি হয় এটা অত্যন্ত স্বাভাবিক। তবুও বলবো যে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন যেভাবে, কারণ পরীক্ষার তরফ মানে পরীক্ষা সংস্থা যেটা রয়েছে সেটাতে আর কি মানে কিছু তো আর কি মানে বলা হয়নি, ফলে আপনারা যেভাবে প্রস্তুতি নিচ্ছেন কষ্ট হবে, যন্ত্রণা হবে, তার মধ্যেও কিন্তু প্রস্তুতি চালিয়ে যান, কারণ হতেই পারে যে পরীক্ষা আপনাদের সামনে মাত্র হয়তো আর 1 থেকে 1.5 মাসের মধ্যে বা জানুয়ারি মাসের মধ্যে পরীক্ষাটা সুসম্পন্ন হয়ে যাবে। ফলে এই দুশ্চিন্তার মধ্যে দিয়ে আপনারা যদি নিজেদেরকে ব্যস্ত রাখেন, তাহলে প্রস্তুতি না করেন, তাহলে পরীক্ষায় গিয়ে কিন্তু আপনাদের ধাক্কা খেতে হবে। সুতরাং ভবিষ্যৎ কী হবে আমরা কেউ জানি না। সুপ্রিম কোর্টের গতিবিধি, হাইকোর্টের নির্দেশিকা, পর্যবেক্ষণ কি আসবে কিছুই জানি না, কারণ এগুলো রায় তো নয়, এগুলো হচ্ছে বিভিন্ন রকম পর্যবেক্ষণ। ফলে সেগুলো ভবিষ্যতে যা হবে দেখা যাবে। আপনারা যখন এই মুহূর্তে সুযোগ পেয়েছেন এবং ফর্ম ফিল আপ করেছেন, প্রস্তুতি নিচ্ছেন, তখন সেই প্রস্তুতির প্রক্রিয়াটা খুব মনোযোগ দিয়ে চালিয়ে যান। ভবিষ্যতে কাট অফ মার্কস কী হবে সেটাও আমাদের কারোর হাতে নেই। ভবিষ্যতে সুপ্রিম কোর্ট কী মন্তব্য করবে, হাইকোর্ট কী রায় দেবে, কিছুই আমরা জানি না। ফলে আপনাদের কাজ এইটুকুই, যত কষ্ট যন্ত্রণাই হোক না কেন, সুযোগ যেখানে একবার পেয়েছেন পরীক্ষাটা দেওয়ার, সেটা চালিয়ে যান। কারণ এইটা একটা জিনিস, যদিও এটা অবশ্যই যে সুপ্রিম কোর্টের তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ, কিন্তু এটা কোনো অবস্থাতেই আর কি মানে রায় নয়। সুতরাং হাইকোর্ট ভবিষ্যতে কি বলবে এর ওপর ভিত্তি করে, সেটার দিকে আমাদের সকলেরই নজর থাকবে। যাই রায় হবে সেটা নিশ্চয়ই আর কি মানে চ্যানেলে জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং WBSSC group C আর গ্রুপ ডি এর জন্য মনোযোগ দিয়ে কিন্তু প্রস্তুতির যে প্রসেসটা সেটা চালিয়ে যান। আমি সেটার জন্য এখনো পর্যন্ত নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে 4টে মক টেস্ট তৈরি করেছি। ভবিষ্যতে তৈরি করলে আমার চ্যানেলে জানাবো। অনেকেই আগ্রহী হয়ে নিতে চাইছেন। পুরোনোগুলো আমি এই মুহূর্তে তো আর দেওয়া যাবে না, নতুনগুলো তৈরি করতে হবে, ফলে সেগুলো হলে আমার চ্যানেলে জানাবো। তার আগে আপনারা যদি মনে করেন যে 3000 প্লাস স্ট্যাটিক জিকে MCQ WBSSC-র জন্য নেবেন বা WBCS এর জন্য 48টা মক টেস্ট, অপশনাল সাইকোলজির প্রিপারেশনের জন্য স্টাডি মেটেরিয়াল বা আসন্ন ক্লার্কশিপের জন্য descriptive বাংলা ইংরাজি স্টাডি মেটেরিয়াল নেবেন, তা ডিসক্রিপশন বক্সে দিয়ে মেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।